আজকের রেসিপি শীতকালীন সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে মাছের তেলের চচ্চড়ি বা ঘ্যাট, যে কোনো একটা বলাই যেতে পারে। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ কাতলা মাছের তেল দিয়ে প্রচুর তেল বেরোয়। তারপরেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। আর এখানটা পাঁচ থেকে সাতবার ভালো করে ধুয়ে রাখা কাতলা মাছের একদম তেলগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজতে ভাজতেই দেখতে পাচ্ছেন কতটা তেল বেরিয়ে গেছে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও সেই তেলে ছেড়ে দিলাম। এটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে আমি পাঁচমিশালি অনেক রকম সবজি ইউজ করব। একটুখানি আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, যাতে মাছের তেলের যেটা আষ্টে গন্ধ হয় সেটা কেটে যায়। আদা রসুনের পেস্টটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো, যাতে আদা রসুনের পেস্টের যে গন্ধটা থাকে সেটাও বেরিয়ে যায়। মশলার মধ্যে আমি রেগুলার মশলাগুলো ইউজ করছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু সামান্য আমি চিনি অ্যাড করেছিলাম। তারপরে এটাকে আমি ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন তেলটা এতটাই ভালো যে তেলটা আর্ধেকই গলে গেছে আর কতটা তেল ছড়িয়ে এসছে। তার সবজিগুলোর মধ্যে আমি পুঁই শাকের পুঁই মিটুলি, শিম, বেগুন আর দিয়েছি হলো কুমড়ো। এই সবজি সঙ্গে একটুখানি শীতের পেঁয়াজকলিও ইউজ করেছি। তারপরে ভালো করে এর সঙ্গে আমি সবজিগুলোকে ভাজতে থাকবো। আপনারা কারা কারা এইভাবে মাছের তেল দিয়ে সবজি খেতে ভালোবাসেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো শুধু এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমি এতটাই পছন্দ করি মাছের তেল খেতে। সবজিটাকে ভালো করে কষাতে কষাতে আমি মজিয়ে দেব। এতে কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করব না। এইভাবেই আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন সবজি কিন্তু সবই মজে গেছে আর তেলও ছেড়ে এসছে। বেশ দেখতে কিন্তু কালারটা ভালোই এসছে। গরম ভাতের সঙ্গে খেতে বেশ দারুণই লাগবে। তো আমার মাছের তেলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বা আপনারাও কে কে এইভাবেই বানিয়ে থাকেন বা অন্যভাবেও বানিয়ে থাকেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ আসি।